যদি সাবান আমরা ব্যবহার করি তাহলে জীবাণু আমাদেরকে আর কোনোভাবেই আক্রমণ করতে পারবে না। যে
একসাথে সুর তুলি সবাই এবার, পরিষ্কার পরিবার সেরা পরিবার।
মহামারী করোনা ভাইরাস সম্পর্কে শহরের লোকজন সচেতন হলেও গ্রামের লোকজন এখনও করোনাকে পাত্তাই দিচ্ছে না। ফলে ভোলায় গ্রামের লোকজনকে করোনা ভাইরাস সম্পর্কে সচেতন করতে ও করোনা প্রতিরোধে করণীয় নিয়ে পথনাটক ভালো থাকার গল্প পরিবেশন করছেন একদল তরুণ তরুণী।
সবকিছু হচ্ছে তো ঠিকঠাক? আরে বন্ধু,
জীবাণু বিভিন্নভাবে আমাদের শরীরে আসে বা আমাদের পরিবারে বাচ্চাদের ফ্যামিলি সবারে অ্যাটাক করে।
এই সময় তারা নাটকের মাধ্যমে করোনা ভাইরাস সম্পর্কে লোকজনকে সচেতন করেন।
আমরা ময়লা ছড়িয়ে দেই, আমি আপনাদের মধ্যে করোনার মতো মারাত্মক ভাইরাস ছড়িয়ে দেই।
শহরের মানুষগুলো যতটা সচেতন, গ্রামের মানুষগুলো ততটা সচেতন না। তো এই নাটকটার মাধ্যমে গ্রামের মানুষকে কীভাবে সচেতন করা যায়, তারপরে স্যানিটেশন কীভাবে তৈরি করা যায়, তারপরে কীভাবে পাঁচ সময় হাত ধোয়া যায়, এইসব বিষয়ে আমরা।
যদি সাবান আমরা ব্যবহার করি তাহলে জীবাণু আমাদেরকে আর কোনোভাবেই আক্রমণ করতে পারবে না। যেহেতু এখানে সাবানের বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে এবং ময়লার কার্যক্রমও দেখানো হয়েছে, এই জন্য আমি আমার নাটক থেকে লেট্রিনের গুরুত্ব, সাবানের গুরুত্ব, ময়লার বিপজ্জনক বিষয়গুলি জানতে পারব।
আর আমি একজন চিকিৎসক হিসাবে বলবো, তোমার পরিবারে সাবান দিয়ে হাত ধোয়ার অভ্যাস করে। একটা কথা মনে রাখবেন, খাবার আগে এবং ল্যাট্রিনে যাওয়ার পরে এবং বাসা থেকে যখন বের হবো, বাসায় প্রবেশের পূর্বে আমরা অবশ্যই সাবান দিয়ে হাত ধোয়ার অভ্যাস করব, তবেই আমাদের
তারা করোনা প্রতিরোধে মাস্ক ব্যবহার, সামাজিক দূরত্ব বজায় রাখা, সাবান ও হ্যান্ড স্যানিটাইজার দিয়ে ভালো করে হাত ধোয়ার মাধ্যমে ভালো থাকার নিয়ম তুলে ধরেন।
নাটক থেকে আমরা শিখলাম যে এখন তো করোনাকালীন সময়, এখন মানে বেশি বেশি হাত ধুতে হবে, তারপর দূরত্ব বজায় রাখতে হবে, তাছাড়া হাত ধোয়ার নিয়ম ও কৌশল আমরা শিখলাম। এছাড়া মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে 5 সময় হাত ধুইতে হবে, নিজের জন্য দুইবার, বাচ্চার জন্য দুইবার আর পরিবারের সকলের জন্য একবার।
আমরা নিয়মগুলো দেখে ভালো করে সাবান দিয়ে দুই হাত ধুয়ে নিতে হবে। সাবান ভালো করে নিতে হবে যাতে ফেনা হয়। দুই হাতে ভালো করে ঘষতে হবে। যখন ফেনা হবে আমরা দুই হাতে ভালো করে মেখে নিব।
ইয়ুথ পাওয়ার ইন বাংলাদেশের প্রধান সমন্বয়কারী আদিল হোসেন তপু বলেন, আমরা শহরের পাশাপাশি
গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলোকে সচেতন করে তুলি, কিভাবে করোনার এই মহামারী থেকে নিজেদেরকে সেফ রাখতে হবে, ভালো কিভাবে থাকা যায়, সেজন্য পরিবারের জন্য, সমাজের জন্য আমরা এই কাজগুলো করে থাকি।
এতে গ্রামের মানুষকে অনেক সচেতন হচ্ছে। ভোলা ৭ উপজেলায় পর্যায়ক্রমে আমাদের পথনাটক পরিবেশন করা হবে।
সামাজিক দূরত্ব মেনেই কিভাবে চলতে হবে, বাড়ির বাইরে গেলে কিভাবে মাস্ক পরিধান করে যেতে হবে, এ সম্পর্কে সব মিলিয়ে আমরা এই মেসেজগুলো দিয়ে থাকি।
নিজকে রাখে তার ল্যাট্রিন পরিষ্কার, ভালো থাকাটাই হলো আসল ব্যাপার। বাইরে ভালো থাকাটাই হলো আসল ব্যাপার। একসাথে সুর তুলি সবাই এবার, পরিষ্কার পরিবার সেরা পরিবার, বাইরে সেরা পরিবার, পরিষ্কার পরিবার সেরা পরিবার, বাইরে সেরা পরিবার, পরিষ্কার পরিবার সেরা পরিবার।